আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেক ভিডিও লিয়ে চলে এসেছি মুই আপনাকে বরিশালের আফা। কি আপনাকে কি মনে হইতেছে না যে বরিশালের আফা একটু ইরেগুলার হয়ে গেছে, মানে রেগুলারলি ভিডিওটা আসতেছে না? কেন আসতেছে না সেই প্রশ্ন কি কারো মনে জাগছে? যদি জায়গা থাকে অবশ্যই কমেন্টে মানে জিজ্ঞেস করবেন যে কেন আফা আপনার ভিডিও আসতেছে না। যে যারা যারা আমার লইয়ে কনসার্ন, অবশ্যই চেষ্টা করবো ভিডিওটা দেওয়ার লেগা। আসলে কি মুই একটু ব্যস্ততার ভিতরেই কাটতে আছে সময়। আর এই যে দেখেন বাইরের যে পরিমাণে গরম চালাইতে আছে, এই গরমের ভিতর কেমনে মুই বাইরে কন্টেন্ট দেবো কন তো? কারণ ম্যাক্সিমাম টাইমেই মুই বাইরের কন্টেন্টগুলোই দেই বেশি, কারণ ঘরের যদি কেউ মেহমান আয় বা মুই মেহমান হইয়ে যাই তাইলে হইছে। আর পার্সোনালি আসলে আপনার রান্নার ভিডিওগুলো মোর দেওয়া হয় না, কারণ আপনার রাঁধতে গেলে মানে রান্নার ভিডিও করতে গেলে আপনার এক্সট্রা করে যে অ্যারেঞ্জমেন্ট করতে হয়, সেই অ্যারেঞ্জমেন্ট করতে মোর এই টাইমটা আসলে থাকে না। মুই খুবই ব্যস্ততার মধ্যে আছি। আসলে ব্যস্ততা হইছেই ওহির লেগে, ওহিরে লইয়ে একটু ব্যস্ততার মধ্যে আছি, পড়াশোনা তারপরে যাই হোক সব মিলাই জিলাইয়া। তো গত ভিডিওতে দেখছেন যে মোরে ওর বাফে দুটো ফুল কিনে দিয়েছে, তার লেগে তার খুবই আফসোস ছিল, এই কারণে এবার আইসা আগেই ওরে ফুল কিনে দেওয়া হয়েছে। আর বুঝতেছি যে ও ফুলটা ইদানিং খুবই পছন্দ করে, তো এই যে বাফে সুন্দর করে কিনাও দিয়েছে আর হাতেও পরাই দিতে আছে। এই যে সে এখন এটার ঘ্রাণ শুকবে আর হাঁটবে, মানে এই ফুলটা সে ফালায় নাই বুঝছেন, হাত থেকে চলে যাবে মাথায়, মাথা থেকে তারপরে আবার কোথায় যেন পড়ে গেছে সে খোঁজ করে পায় নাই। আর ইদানিং কেন যেন এই রাস্তাটা মোর খুব পছন্দের, কারণ কি এই রাস্তাটা হয়েছে যে আপনার বিদেশি বিদেশি একটা রাস্তার মধ্যে ফিল আছে তো। আর ওহির বাবাই মোরে এই রাস্তাটা প্রথম দেখাইছে যে এত সুন্দর একটা রাস্তা বাংলাদেশেও আসলে সম্ভব। তো এই সব কারণেই আর কি এই রাস্তাটা মোরা বারবার চলে যায়। আর ওহির একটু শ্যুটের কারণে যাই, কারণ ওহির এই জায়গাটা আর কি মানে একদম কোলাহলপূর্ণ, তো Ohee শ্যুট করতে এই জায়গায় ভালোই হয়। এই জায়গায় সুন্দর মতো মোরা একটু ভিডিও টিডিও করে লইতেছিলাম। ও আর যা কইতেছিলাম, মোর আসলে ভিডিওটা দেওয়া হইতেছে না, কারণ হয়েছে যে মুই অনেক মানে ব্যস্ততার ভিতরেই আছি, মানে যদি ফ্রি হইতে পারি কোনো মতে একটু আপনাকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। দোয়া করবেন মোর লেগিয়া, মোর পরিবারের লেগিয়া, মানে মোরা যাতে সুস্থ স্বাভাবিক থেকে আপনাকে মাঝে মানে আনন্দ বিলাই দিতে পারি, এইটুকুই চাওয়া, আর কিছু না। তো এই যে গরমের ভিতরে আর এই যে এখন যে ইদানিং ঠাডা পড়া গরমটা পড়তে আছে, এইতে আপনার কোনো মতে আপনি বাইরে যাওয়ার কথা চিন্তা হলেই আপনি গামাইয়া একদম শেষ হয়ে যাবেন। মানে মোর তো মাথায় টেনশন আয় যে হ বাইরে যাইতে হবে, তার মানে মুই গামাই না। আর এই জায়গাটা মানে বন্ধের দিন হোক আর বন্ধের দিন ছাড়া হোক, আপনি মানু আর মানু, মানুষের কোনো অভাব এই জায়গায় নাই। মনে হয় কি এরা জন্মের ফ্রি, মানে এই জায়গায় গেলে মনে হয় যে মানুষ আসলেই তো ফ্রি, মানুষের তো কোনো কাম কাজ নেই। তাই মানে আসলে এই জায়গায় হাঁটতে চলতে মানুষ যায়, একটু ঘুরতে ফিরতেও যায়। আর জীবনটা যেহেতু মোগো যান্ত্রিক জীবন ঢাকা শহরের, তো আপনার একটু সবুজের ছোঁয়া, একটু শান্তি ছোঁয়া পাইতে গেলে আপনার এইসব জায়গায় রমনা পার্ক, তারপরে আপনার চিড়িয়াখানা, এই যে আপনার জিয়া উদ্যান, এইসব জায়গায় আপনার যাইতে হইবেই। আর এই যে দেখেন মুগো অবস্থা, এক একজন অনেক কিন্তু ঘাইম্মা ক্লান্ত হয়ে গেছে অলরেডি, ওর গানের শ্যুট করা হয়ে গেছে। ওই জায়গা দিয়ে মোরা ডিরেক্ট চলে এসেছি আপনার বসুন্ধরায়। বসুন্ধরায় আইয়ে এই জায়গাটা খুবই মোর ভালো লাগছে, নতুন নতুন অনেক কিছু বসুন্ধরায় করছে। মোরা আসলে সময় স্বল্পতার কারণে ঘুরে দেখাইতে পারি নাই। তো এই জায়গার পালকিজ্ঞ দেখতে খুবই ভালো লাগছে, কারণ এই আর তো এখন চল নাই, বোঝেন নাই। যাই হোক, তারপর তো মোরা এই যে হাইটে হাইটে চলে যাইতে আছে, একটু কাজ ছিল। আর কাজের পরে হয়েছে যে আপনার ওই যে Ohee র বাবা ল্যাপটপ দেখবে, এই মানে এইসব বিভিন্ন কারণ মানে বশত মোরা আসলে ইসে চলে গেছি। যাই হোক, তারপরে গিয়া তো অলরেডি মোর একটা শর্টস এই জায়গায় দেওয়াই আছে ল্যাপটপের দোকানে। আসলে কি মানে এই জায়গায় আপনি গেলে এত পরিমাণে আপনার কালেকশন, ল্যাপটপ, মোবাইল, ক্যামেরা, মানে যত ইলেকট্রনিক্স জিনিস আছে সব এই জায়গায় আছে। এদিকে দেখতে আছি রাইস কুকার, মানে কারি কুকার, সব কিছু আবার এই জায়গায় আছে অবশ্য। তো এই জায়গায় যাওয়ার পরে এই যে ভাইদের ভালোবাসা, এই দোকান দিয়েই Ohee র বাবা সবসময় ল্যাপটপ, মোবাইল টোবাইল কেনে। তো এই যে দেখেন শুধু London চলে গেছি হয়েছে যে আপনার ল্যাপটপ কেনার লেগে। দেখছেন London এর যে গরিব হে কিন্তু দেখায়। আর মোর মা এই যে গরিব মানে ল্যাপটপের এই দোকানটার মোর খুবই ভালো লাগছে, কারণ এই যে দেখেন সুন্দর করে ডেকোরেট করে ফেলাইছে, আগে এত সুন্দর ডেকোরেশন করা আনলে না। যাই হোক, তারপরে মোর এই জায়গায় কাজ টাজ সাইডে বাসার উদ্দেশ্যে রওনা হইতেছি। আপনারাও লন, মানে রিক্সা দিয়ে যাইতে যাইতে আপনাকে একটু আপনাগুলো গল্প করি একটু করি। আর এটা হচ্ছে চিনমৈত্র মনে হয় এই জায়গায় কি আগে বাণিজ্য মেলা হইতে মেবি, মুই শিওর না, বুঝছেন। যাই হোক, তবুও কইতেছি এটা মগো আগারগাঁও যাওয়ার রাস্তা। এই রাস্তাটাও খুবই সুন্দর, মানে এই জায়গায় কোনো জ্যাম থাকে না, কিছু না, আপনার মানে বোরিং লাগবে না, রাস্তাটা মানে চলতে খুবই আরাম লাগবে। আসলে কি রাস্তাঘাট ঢাকা শহর মানে মানুষ থেকেও মনে হয় কি আপনার গাড়ি ঘোড়া চললে চলে বেশি, যার কারণে আপনার একদম মানে প্রচণ্ড জ্যাম থাকে। আর এই যে দেখেন এক একজনের চেহারার অবস্থা কি পরিমাণে মানে খারাপ হয়ে গেছে। আর মোর মাইয়ে তো আসলে ঘুম ঘুম চোখে চলে আইতেছে, যেহেতু সারাদিনটাই বাইরে আসলে, মানে সারাদিন বলতে বিকাল থেকে আর কি রাত পর্যন্ত, রাত এখন অনেক বাজে। তারপর তো মোর এই জায়গায় গল্প করতে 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 চলে যাইতেছি। আর এই জায়গায় মোর মাইয়ে একখান সুন্দর জিনিস কিনছে, সেই জিনিসগুলো আপনাকে এখন দেখাইবে সবাই। এই যে দাঁড়ান, এই যে দেখেন পাহাড়। আসলে কি এগুলো জন্মের কামে রয়েছে, কারণ কি মোর ব্যাগের ভেতর ইজি এটা ক্যারি গরম লাগলে এই বাইরে হইলে সুন্দর মতো বাতাস করা যায়। এই যে দেখেন কত সুন্দর পাহাড়, এই পাহাড় দাম মাত্র 100 টাকা। মানে মাত্র কইছি কেন, আসলে মানে এটা খুবই উপকারী জিনিসপত্র। যাই হোক, আপনারা ভালো থাকেন। মোর ভিডিওটা যদি সামান্য পরিমাণেও ভালো লেগে থাকে একটু লাইক দিয়ে যান, শেয়ার তো করবেনই না, বুঝছেন।